ভালো লাগতেছে এখন, ভালো।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
হাজারো দর্শক দেখে তোমার কি মনে হচ্ছে,
দর্শক এখানে অনেক আছে,
হাজার দর্শক দেখে তো আমার ভালো লাগতেছে, কারণ
ভিতর থেকে কি মনে হচ্ছে?
সবগুলা Rasel এর দর্শক।
তারা আমাদেরকে নিয়ে স্কুল ছুটিতে তারা বাড়িতে না গিয়ে আমাদেরকে দেখতেছে।
এখানে দেখা যাচ্ছে যে অনেক পিচ্ছি পিচ্ছি বাচ্চা আছে। আমাদের জামান সাহেব তো সিঙ্গার, তাকে দেখার জন্য এমনিতে
মাস্কটা খোলো, তোমাকে আমরা দেখতে
না, আমি এখন
ভিড় হয়,
পাচ্ছি না, তোমাকে কিন্তু ঠিক মতো দেখতে
মাস্ক খুলবো না, এখানে অনেক মানুষ তো।
অটোমেটিক্যালি এমনিতেই ভিড় হয়ে থাকে, কোনো ব্যাপার না।
পাচ্ছি না আমরা।
তো এখানে আমাদের এফকে ভাই আছে, সে মাস্ক দিয়েছে, শ্বশুর বাড়ি থেকে আসলো মনে হয় বিয়ে।
আচ্ছা তোমার কাছে আমার প্রশ্ন যে তোমার বাপের এত লাখ লাখ টাকা থাকার পরেও তুমি কেন শপথ নিলে যে তুমি নিজের টাকা দিয়ে R15 কিনবে?
আপনি কি বিয়ে করছেন? জি বলেন। জি
এবং দেখো
হ্যাঁ, আমার ভালো লাগে, আমার স্টাইলটাই তো এটা।
কিনছো, আমরা দেখতে পাচ্ছি। কেন নিজের টাকা কিনা, মানে নিজের টাকা দিয়ে কেনার স্বপ্ন কেন ছিল?
সবসময় নিজের টাকা দিয়ে স্বপ্ন। আমি চিন্তা করি আমার বাপের থেকে বড় প্লেয়ার আমি পাবো না এবং ভালো প্লেয়ার।
হ্যাঁ,
আর বাপের সাথে খেলতে খুব ভালো লাগে, কারণটা হচ্ছে যে আমি যদি প্লেয়ার খুঁজতে যাই, দেখা যাচ্ছে এলাকায় অনেক কোটিপতি আছে, তাদের সাথে আমার লড়াই করার দরকার নেই। আর বাবা কী করেছে, তার থেকে কী করেছি আমি, সেটাই বড় বিষয় আমার কাছে, যার জন্য আমি এই কাজটা করেছি।
তোমার যারা সাবস্ক্রাইবার আছে, যারা ভিউয়ার্স আছে, যারা তোমাকে ফলো করে রেগুলার, তাদের উদ্দেশ্য কিছু বলো যে তারা যদি কোনো কিছু কিনতে চায় কিভাবে কিনবে, নিজের টাকা দিয়ে না বাপের টাকা দিয়ে কিনবে, সেটা বলো।
জি, আসলে সবথেকে বড় কথা হচ্ছে নিজে কিছু করার জন্য বর্তমানে স্মার্টফোন দিয়ে অনেক কিছু করা যায়। বাবা মার থেকে টাকা না নিয়ে নিজে কিছু করার চেষ্টা করো, আমি খুশি হবো, এবং আমি না সবাই খুশি হবে। তো বাবা ভাইয়ের কাছ থেকে সাজেশন নেওয়ার অনেক কিছু আছে, আমার কাছ থেকে কিছু নাই, আমি ছোটো মানুষ, ইনকাম নাই আমার, মাসে কোটি কোটি টাকা ইনকাম করে বাবু ভাই।
আচ্ছা, তাই আমরা দেখতে পাচ্ছি যার নাম প্রায় এক বছর আগে সে রংপুরে সাকিব খান নাম নিয়ে আসে, আসার পরে আমরা দেখতে পাচ্ছি এক বছরের ভিতরে তার আমরা সফলতা কিন্তু দেখতে পাচ্ছি R15। আশা করি সামনে আমরা কার দেখতে পাবো।
ইনশাল্লাহ কার না সামনে আমি এমন কার কিনবো যে কার দেখলে মানুষ চমকে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তোমরা কেউ ওই ছেলেটা চিনো?
তো ঠিক আছে গাইস,
ওই যে মাস্ক পরে আছে যে, কে কে চিনো?
তো এদিকে কিরে তোমরা Rasel লাগছে না সবাই?
দেখি হাত তোলো।
সবার মধ্যে হাত তুলে না।
হ্যাঁ Rasel লাগছে না?
সবাই চিনো?
Rasel এর গান দেখো।
গান শুনছে সবাই?
হ্যাঁ, শুনছি আমরা গান।